আমাদের আটটা উপজেলায় আটটা চেয়ারম্যান লাগে, লাগে না? আটটা ভাইস চেয়ারম্যান লাগবে, আটটা মহিলা ভাইস চেয়ারম্যান লাগবে, লাগবে কিনা? তাহলে টোটাল হইল কয়জন? চব্বিশ জন। তাহলে এগারোশো সত্তরে আর চব্বিশে কত হয়? এগারোশো চুরানব্বই জন। এখানে এগারোশো চুরানব্বই জন না? এখানে সম্মানিত সাংবাদিক বৃন্দ, যারা আমাদের আপ্যায়নের দায়িত্বে আছেন, যারা আমাদের পিছনে আছেন, সামনে আছেন, গেটে দাঁড়ায় আছেন, যারা হচ্ছে মাইকম্যান, যারা এই অর্গানাইজার এবং যারা এমপ্লয়ি, সবাইকে নিয়ে এখানে এক হাজার মানুষ হবে। এখানে এক হাজার মানুষ হবে। আপনার লাগবে কয়জন? এগারোশো চুরানব্বইটা তো ক্যান্ডিডেটই লাগবে আপনার, পাস করুক আর না করুক। আর আপনার ক্যান্ডিডেট দেওয়ার লোকই তো হয় না এখন। আপনি কিসের কোরাম করেন? এখানে কোরাম কিসের? আপনি যে ক্যান্ডিডেট দিবেন এগারোশো চুরানব্বইটা জায়গায়, এটা লুক আপনার হয়েছে তো? না হইলে খাম খাম কিসের? কেন? মানে এটা কি কারণে? চাঁদপুর কি ছোট জায়গায়? আপনি আবার চিন্তা করেন তাহলে নিজেরে, আপনি অমুক ভাইয়ের কর্মী হবেন সেটা মুখ্য না। অমুক ভাই ভারতে যে গেছে, যাওয়ার সময় কি সাথে করে নিয়ে গেছে? হ্যাঁ, ভারতে বসে বসে এখন অনেক বড় বড় রাস্তায় নেমে আসুন, আর কত বাড়িতে থাকবেন, রাস্তায় নেমে পড়ুন। আরে কাপুরুষের দল, তুই নিজে আগে রাস্তায় নাম। এটা মাস্ক তিনটা লাগায়, একটা কপালে, একটা মুখে, একটা গলায়। চাঁদপুরে বলে, বাজারে বলে জয়, শাহরাস্তিতে গিয়ে বলে বাংলা। ইন্ডিয়াতে গিয়া হচ্ছে ইয়া করে, ইন্ডিয়ান শেল্টারে এসব এই ফাঁকা আওয়াজ চলবেই তাদের। এই ফাঁকা আওয়াজের পরিণতিতে যদি আপনারা না পড়তে চান, তাহলে আপনাদের তো ঐক্যবদ্ধ হইতে হবে, এরকম ভাই পলিটিক্স বাদ দিতে হবে। ভাই আসবে যাবে। আমরা তো শুরুতে প্রতিজ্ঞা করেছিলাম আমাদের রাজনীতি কোনো নেতা ভিত্তিক হবে না, আমাদের রাজনীতি কোনো ভাই ভিত্তিক হবে না, আমাদের রাজনীতি কোনো ব্যক্তির উপরে নির্ভর করবে না, বরং আমাদের রাজনীতি হবে নীতিভিত্তিক। ভাই আসবে, ভাই যাবে, নেতা আসবে, নেতা যাবে, কিন্তু নীতিতে আমরা অটল থাকবো। এখন আপনি ভাইয়ের সাথে সাথে আপনার কিবলা পরিবর্তন হয়, তাইলে সেই রাজনীতি লইয়া আমরা কি করিব, কোথায় যাইব? এই কারণে চাঁদপুর এনসিপির আটটা উপজেলা এবং চাঁদপুর জেলাতে যারা কোরামবাজি করবে তাদেরকে আমাদের কোনো প্রয়োজন নাই। যারা যোগ্যতা দিয়ে আসতে পারবে কেবলমাত্র তাদেরকে নিয়ে আমরা এনসিপি গঠন করব, যদি সেটা দশজন হয়।
দুষ্ট গরুর থেকে শূন্য গোয়াল অনেক ভালো। এনসিপি করতে আসবে, দুই দিন আসবে না, তিন দিনের দিন বলবে যে ভাই একটু যদি একটা ফোন দিয়ে দেন এই অফিসে, যদি একটু টেন্ডার ঠিক করে দেন, ভাই টিএসপি রে বলে দেন না। আপনি আসছেন রাজনীতি করতে নাকি দালালি করতে না এই তদবির করতে? কোন তদবির বাজ, কোন টেন্ডার বাজ, এগুলো আপনার দলটাকে খাইতে আসছে। এরা কিবলা পরিবর্তন করে, জোহরের সময় এক কিবলা, আসরের সময় আরেক কিবলা, মাগরিবের সময় আরেক কিবলা। যারা আপনাদের মধ্যে এই কিবলা পরিবর্তন করা যে মানুষগুলো আছে, দেখুন দলের একটা দুঃসময়ে ওরা কিবলা পরিবর্তন করে চলে যায়। এই মানুষগুলোকে এখনই আইডেন্টিফাই করুন, ওদের সাথে আমরা সালাম দিব, দাওয়াতে এটা খাওয়াবো, কিন্তু ওদের সাথে আমরা কোনো রাজনৈতিক দল করবো না। দ্বিতীয় যে বিষয়টা সেটা হচ্ছে এনসিপি, ছাত্রশক্তি, যুবশক্তি, আপনাদের নিজেদের মধ্যে কোনো লিয়াজও আমরা দেখি না, এটা করা যাবে না। মনে রাখতে হবে এনসিপির সাথে ছাত্রশক্তি, যুবশক্তি যে দলগুলো আছে, আমাদের অঙ্গ সঙ্গ, আমাদের সহযোগী যে সংগঠনগুলো আছে, এই সংগঠনগুলোর সাথে আমাদের যে সম্পর্ক, এই সম্পর্কটা হচ্ছে একটা সহযোগী সংগঠন, প্যারালাল, এটা সহযোগী সংগঠন। এবার আসেন, আমাদের মধ্যে এনসিপির অনেক নেতা আছে যারা ছাত্র শক্তির বিশ পঞ্চাশটা পোলাপান মেনটেন করে, করে না?